বিমসটেক শীর্ষ সম্মেলনে যোগ দিয়েছেন সদস্য দেশের সরকার প্রধানরা। এ সময় গ্রুপ ফটো সেশনে অংশ নেন সদস্য দেশের নেতারা। বিমসটেক সম্মেলনের সমাপনী দিনে 4 থেকে 5টি সেশনে অংশ নেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার সম্মেলনের সমাপনী দিনে আলাদা আলাদা সেশনে অংশ নিয়ে বক্তব্য রাখার পাশাপাশি বিমসটেক জোটের স্বার্থ সংশ্লিষ্ট দুইটি চুক্তিতে সই করবেন প্রধান উপদেষ্টা।
เพราะว่าที่ มาก ยิ่งขึ้นนะครับ โดยเฉพาะอย่างยิ่ง ใน สถานการณ์ปัจจุบันไม่ ว่าจะเป็น จากซ้ายไปขวา นะครับ ผู้นำบัง กลาเทศนะครับ ท่าน
মূল ইভেন্টের পাশাপাশি দুপুরে জোটভুক্ত দেশগুলোর নেতাদের সঙ্গে নানা ইস্যুতে সাইডলাইন বৈঠক হবে তার।
มูฮัมหมัด ยู นุสนะครับ
সেখানেই বাংলাদেশ সময় দুপুর 2:45 নাগাদ ডক্টর ইউনূস ও Narendra Modi র বৈঠকটি অনুষ্ঠিত হতে পারে।
ตัวบันทึกความ ตกลงนะคะว่าด้วยการ ขนส่ง ทาง ทะเล
বঙ্গোপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোটে শীর্ষ সম্মেলনে যোগ দিতে বৃহস্পতিবার থাইল্যান্ডের রাজধানী Bangkok এ যান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এই মুহূর্তে Bangkok থেকে সরাসরি যুক্ত হচ্ছেন রিপোর্টার নাজমুস সালেহী। আমরা সরাসরি যাচ্ছি তার কাছে।
ইতোমধ্যেই বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিমস্টেকের যে সমাপনী দিনে সেখানে তার যে বক্তব্য রাখার কথা তিনি তা বক্তব্য ইতিমধ্যে সম্পন্ন করেছেন। সেখানে তিনি এই আঞ্চলিক জোটকে কিভাবে আরও শক্তিশালী করা যায়, এই অঞ্চলে যে মুক্ত বাণিজ্যের দ্বার উন্মুক্ত মানে উন্মোচন কিভাবে করা যায়, অথবা এই অঞ্চলের যে সমুদ্র পরিবহন অর্থাৎ আন্তরাষ্ট্রীয় যে সমুদ্র যোগাযোগ রয়েছে সেটিকে কাজে লাগিয়ে কিভাবে একে অপরের অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হওয়ার পাশাপাশি এই অঞ্চলের মানুষের অর্থনৈতিক ভাগ্যকে ফেরানো যায় সে বিষয়ে তিনি তার বক্তব্য রেখেছেন। এছাড়াও তিনি সকাল থেকে যে 5 থেকে 6টি সেশনে অংশ নেওয়ার কথা তার 2-3টিতে ইতিমধ্যে তিনি অংশ নিয়েছেন এবং তিনি তার পক্ষ থেকে তার বক্তব্য রেখেছেন। আজকে মূলত ভারত এবং বাংলাদেশের রাষ্ট্রপ্রধান পর্যায়ের যে দ্বিপক্ষীয় বৈঠক হবে সেই বৈঠকটি মূলত আজকে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। বিমসটেক সম্মেলন আন্তঃরাষ্ট্রীয় দক্ষিণ এশিয়ার স্বার্থ সংশ্লিষ্ট জোট হলেও সেখানে এখন এশিয়ার অন্যান্য রাষ্ট্রগুলোর যেই কথা বা অন্যান্য রাষ্ট্রগুলোর যে স্বার্থ সংশ্লিষ্ট ইস্যুগুলোকে সেগুলো এখন পাশ কাটিয়ে এখন এখানে আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র বৈঠক। আপনি জানেন যে 5 তারিখ গত বছর অগাস্টে শেখ হাসিনার পতনের পর তিনি এখন ভারতে অবস্থান করছে, ভারত সরকার তাকে আশ্রয় দিয়েছে। এরপর থেকে আসলে ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্কের টানাপোড়েন চলছে। ইতোমধ্যে বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনাকে ফেরত চেয়ে চিঠিও দেওয়া হয়েছে, কিন্তু সেখান থেকে আসলে কোনো ধরনের সাড়া মেলেনি। যদি বলি যে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক যে ইতোমধ্যেই বেশ খানিকটা তিক্ততায় রূপ নিয়েছে এবং সম্পর্কতে কিছুটা টানাপোড়েন চলছে, তা আসলে ভারতের বা বাংলাদেশের মধ্যে এখন যে সম্পর্কটা দেখলে বোঝা যায়। ভারত ইতোমধ্যেই বাংলাদেশের সঙ্গে তার যে যাত্রীবাহী রেল যোগাযোগ, যে ট্রেন প্রতিদিন চলাচল করত, সে ট্রেনগুলোকে বন্ধ করে দিয়েছে। পাশাপাশি বাংলাদেশের রেল খাতে ভারতের যে বিনিয়োগ ছিল সেগুলো এখন তারা আর বিনিয়োগ অর্থায়ন করবে না বলে জানিয়েছে। সুতরাং এই যে একটি রাজনৈতিক অবস্থাকে কেন্দ্র করে উভয় দেশের সঙ্গে যে সম্পর্কের টানাপোড়েন, তা এই বৈঠকের মাধ্যমে যদি আজকে সেটি সুন্দরভাবে ফলপ্রসূ হবে সেটি আসলে আশা করছেন যারা দক্ষিণ এশিয়ার রাজনীতিতে খোঁজখবর রাখেন, যারা দক্ষিণ এশিয়া নিয়ে গবেষণা করেন, যে Geopolitics এ যাদের নজর রয়েছে, তারা বলছে তারা মূলত আজকে তাকিয়ে আছে এই দ্বিপক্ষীয় বৈঠকটির দিকে। যদি বৈঠকটি সফলভাবে সম্পন্ন হয় তাহলে তা ভারত বাংলাদেশের সম্পর্কের মধ্যে এক নতুন মোড়, নতুন একটি টার্ন হবে বলে তারা মনে করছেন। এই ছিল বিমসটেক সম্মেলনের সমাপনী দিনের Bangkok থেকে আমার কাছে সর্বশেষ।
Bangkok থেকে সরাসরি যুক্ত ছিলেন রিপোর্টার নাজমুস সালেহি।